দর্শক, দেখাচ্ছিলাম খামার উপযোগী হাঁস সেরা কিছু শাহিওয়াল বাছুর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Joypurhat gorur bazar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছে আমি ইব্রাহিম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানিগঞ্জ গরুর হাটে। হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ। দর্শক, কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা কিছু হাট সেরা শাহিওয়াল উপ শাহিওয়াল ষাঁড় গরুর আমরা দরদামে তথ্য দেওয়ার চেষ্টা করবো, কথা বলবো ব্যাপারীর সাথে। এই যে এটার সামনে দেখতে পাচ্ছিলেন একদম লাল খয়েরি কালারের একদম হাট সেরা একটি শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। এটা নিয়ে আমরা একটু তথ্য দিব, কথা বলবো ব্যাপারীর সাথে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এই যে কথা বলবো, ব্যাপারী এখানে আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আছে ভাই?
ভাই দশটা।
দশটা। এই যে এগুলো সব আপনার?
জি ভাই।
আজকে তো ভরপুর আমদানি হয়েছে ভাই। এই যে লাল কালারের গরুটি ভাই, এই গরুটি, এইটার দাম কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই এটা দাম তো ভাই ভাই বাহাত্তর।
চাওয়া দাম বাহাত্তর। ভাই বেচা বিক্রির দাম বলেন একটু।
ভাই সত্তর ভাই বেচবো।
সত্তর হলে বিক্রি করবেন। বয়স কেমন আছে? বয়স
বয়স ভাই আট মাস।
বয়স আছে আট মাস। এটার বয়স আছে আট মাস। তাহলে সর্বমোট গরু কিনেছেন কয়টা? দশটা।
জি ভাই।
তা কোথা থেকে আসছিলেন? আপনার ঠিকানা কোথায়?
ভাই সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে এসেছিলেন। কেমন দামে কিনলেন, কেমন মনে হলো?
ভাই মোটামুটি ভাই।
মোটামুটি বাজার ভালো আছে তো? গরু কেনাকাটা করতে পারবে মানুষজন আসে বাইরে থেকে, কিনতে পারবে না?
অবশ্যই ভাই।
এই গরুটি কিনেছিল দর্শক, এখন বিক্রি করতে যাচ্ছে সত্তর দিয়ে। আমরা আরো কিছু গরুর দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই যে এখানেও দেখছিলাম আরো একটি শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। আমরা এইটারও একটু দরদামের তথ্য দিব, কথা বলবো ব্যাপারীর সাথে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? গরুটার বয়স কেমন আছে ভাই? এটার বয়স চার মাস প্লাস, চার থেকে পাঁচ মাস। দাম কেমন চাচ্ছেন? দাম চাওয়া দাম বাহাত্তর।
দাম বাহাত্তর চাচ্ছি,
বাজারে দাম দর বলতেছে
দাম বললো ষাট একষট্টি বাষট্টি।
ষাট একষট্টি বাষট্টি দাম বলতেছে, দেওয়া যায় না।
জানা মানা তারপরে দেখি আনা না দেখে দিয়ে
কেমন হলে দেওয়া যাবে ভাই একটু বলেন তো?
যাবে বাষট্টির মতো।
বাষট্টি হলে দেওয়া যাবে। এই গরুটি দর্শক বাষট্টি হাজার দেওয়া যাবে।
দর্শক আরো কিছু আমরা গরু দেখানোর চেষ্টা করবো। এখানে একটা পাকড়া দেখছিলাম, পাকড়া, পাকড়াটার একটু সমস্যা আছে, আমরা এটা দেখাবো না, অন্যটা দেখাবো। দর্শক আজকে কিন্তু ভরপুর আমদানি হয়েছে এই খামার উপযোগী গরুগুলো রানিগঞ্জ গরুর হাটে। দর্শক হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার এগারো আট পঁচিশ। দর্শক এখানে দেখছিলাম একটা হাট সেরা শাহিওয়াল জাতের ষাঁড় গরু, বয়স কেমন, দরদাম কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। কথা বলবো ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন আছে? বয়স
পাঁচ ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। দর্শক পাঁচ থেকে ছয় মাস বয়স আছে এটার। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বাহাত্তর হাজার ভাইয়া।
বাহাত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ, দাম বলতেছে,
বাজার দাম তো বলতেছে, কেমন দাম পেয়েছেন এখন পর্যন্ত?
দাম বলতেছে ষাট বাষট্টি তেষট্টি পর্যন্ত বলতেছে।
দেওয়া যাচ্ছে না।
না না না,
কেমন হলে দেওয়া যাবে?
আটষট্টি হলে বন্ধ দেওয়া নিয়ত করা আছে।
আটষট্টি পর্যন্ত নিয়ত আছে।
একবারে ষাট তো ষাট।
দর্শক এই গরুটি আটষট্টি হাজার নিয়ত আছে, পঁয়ষট্টি হাজার হলে মনে হয় নেওয়া যাবে এই গরুটি। আমরা আরো কিছু গরুর তথ্য দেওয়ার চেষ্টা করবো। যেখানে দেখছিলাম আরো একটি, এই যে এই গরুটি যাতে মানে আছে শাহিওয়াল, এটার একটু আমরা দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক এই যে এই গরুটি, এইটা। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাতে মানে কি আছে আজকে এটা?
এটা সাইবল বাবা,
শাহিওয়াল না? দর্শক শাহিওয়াল আছে, শাহিওয়াল। বয়স কেমন এটা? বয়স
বয়স সাত মাস সাড়ে ছয় মাস হবে
সাড়ে ছয় মাস থেকে সাত মাস।
এরকম
যেহেতু কিনা গরু সঠিক বলা যাচ্ছে না, সঠিক বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
দাম কেমন চাচ্ছেন এটা? দাম
চাওয়া দাম বা বাষট্টি,
চাওয়া দাম বাষট্টি। কেমন কি হলে বিক্রি করবেন আজকে এই বাজারে?
একবারে ছাপ্পান্ন হলে দেওয়া যাবে,
একবারে ছাপ্পান্ন হাজার টাকায়। দর্শক যদি আরো এর সাথে নিতে চাই দুই চারটা দেওয়া যাবে?
দেওয়া যাবে, সমস্যা নেই, ইনশাআল্লাহ দেওয়া যাবে।
খামারের জন্য পনেরো বিশটা নিতে চাইলে ইনশাল্লাহ দেওয়া যাবে। একটু যোগাযোগ নাম্বারটা বলে দেন তো।
Zero one double seven three nine বাহান্ন নাইন সিক্স সেভেন।
Zero one double seven three nine বাহান্ন nine six seven. দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার দিয়ে দিছি, চাইলে কিন্তু এই যে এই সাইজের শাহিওয়াল জাতের গরু কিন্তু কিনতে পারবেন। আমরা আরো কিছু গরু দেখাবো দর্শক। দর্শক এখানে দুইটা জোড়া দেখতেছি, যে এখানে একটা এখানে একটা জোড়া, দুইটাই হচ্ছে রাব্বানি ভাইয়ের। আমরা একটু এগুলোর দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করব।
এই জোড়াটা, এই যে মানিক রতন জোড়া দর্শক, এই জোড়াটা আর এই জোড়াটা কিন্তু এই দুইটা হচ্ছে রাব্বানি ভাইয়ের। আমরা এগুলোরই একটু বয়সের এবং দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করব। সালাম আলাইকুম। কয়টা আছে আজকে? পাঁচটা আছে। এখানে আরো একটা আছে মনে হয় না? এই তিনটা সহ এই দুইটা। এগুলার আনুমানিক বয়স কত?
পাঁচ মাস করে হবে।
পাঁচ মাস করে হয়ে যাবে। খামারের জন্য উপযোগী। কি জাতের গরু এগুলা? শাহিওয়াল জাতের না? পাঁচটা গরু আছে। ওটা কি বিক্রি হয়ে গেল নাকি?
পাঁচশো দাদা আছে।
পাঁচশোতে আটকে আছে। মাশাআল্লাহ, পাঁচশোতে আটকে আছে, ওটা চলে যাবে ইনশাল্লাহ। এই পাঁচটা গরু একটু লটে দাম জানাবেন। লটে লটে নিতে চাইলে কেমন দাম পড়বে?
এই তিনটা লটে আর ওই দুটা জোড়ায় দাম।
আচ্ছা, এই তিনটার দাম জানাবেন একটু।
তিনটা কেউ যদি নিতে যায় একবার পঁচপান্ন করে দাম।
পঁচপান্ন করে ধরা যাবে। আর ওই ওই দুইটা ওই দুইটা
ওই দুটা নিলে একবার আটান্ন করে দাম।
আটান্ন করে। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা বলে দেন।
Zero one eight
Zero one eight one nine two six one four nine five. দর্শক, আমরা কিন্তু যোগাযোগ নাম্বার কিন্তু দিয়ে দিয়েছি। এই যে এই দুইটা আর এই তিনটা কিন্তু নিতে পারবেন। আমরা আরো কিছু গরু তথ্য দেওয়ার চেষ্টা করবো দরদামের। দর্শক, এখানে আরো তিনটা আমরা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। এই যে এখানে এই গরুগুলো রেজওয়ান ভাইয়ের গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আছে? কয়টা? একটা বিক্রি করছেন, তিনটা আছে। বয়স কেমন এগুলো? বয়স
পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। কেমন দাম? তিনটা একসাথে নিলে কেমন দাম?
তিনটে একসঙ্গে রাখবো, তিনটে একসঙ্গে রাখবো আটচল্লিশ করে রাখবো ভাই।
আটচল্লিশ করে। একটু যোগাযোগ নাম্বারটা বলে দেন।
Zero nine two nine eight one nine two eight
Zero nine two nine eight one nine two eight two. দর্শক, এই যে এই সাইজের গরুগুলো বয়স কেমন বললেন? বয়স পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস।
এই তিনটা এই তিনটা আটচল্লিশ করে। হ্যাঁ,
এই বাচ্চারা দেখান, এই বাচ্চারা
এই বাচ্চাটা দেখাবো। এই তিনটা বাচ্চা দর্শক, আজকে প্রচুর আমদানি হয়েছিল দর্শক। ভিডিও আর লেন্দি করবো না, ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।